আচ্ছা বলেন, আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা যাব বরগাছিতে এক প্রত্নতত্ত্ব
নিদর্শন দেখতে।
নিদর্শন দেখতে।
গুড,
তো অনেক দিন আগের পুরাতন নিদর্শন আছে, সেটার আমরা হাল হকিকত জিজ্ঞাসাবাদ করবো, খোঁজ খবর নিব, নিয়ে আমরা ভিডিও করার চেষ্টা করব।
তাহলে চলেন যাই।
চলেন যাই।
জায়গাটার নাম হচ্ছে বরগাছি ইউনিয়নের মধ্যে।
ইউনিয়নের মধ্যে ওটা হলো বরগাছি পূর্বপাড়া,
হ্যাঁ, তামরি মানে তামরি রাজার বাড়ি।
অনেক
তাহলে আমরা দুইজন যাচ্ছি, আমার ভ্রমণ সঙ্গী যাচ্ছি বরগাছির সে তামরি রাজার বাড়ি দেখতে।
পশ্চিম।
চলেন যাই, আমরা সেখানে যেয়ে আপনাদেরকে শেয়ার করব, সেই সম্পর্কে জানাবো, আমিও দেখব। চলেন তাহলে আমরা উঠি গাড়িতে, চলেন।
আমরা রওনা দিলাম।
বন্ধুরা, আপনাদের সামনে আবার গ্লোব ট্রাভেলসের পক্ষ থেকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এই ব্লগে এটি নতুন পুরানো ঐতিহাসিক স্থান পরিদর্শনে আপনারা যাব আপনাদের সঙ্গে নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।
বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম সেই তামলি রাজার বাড়ি। দেখতে পাচ্ছেন এটা পবা উপজেলার বরগাছি ইউনিয়নের মধ্যে পড়ে। এই তামলি রাজার বাড়ি আসার জন্যই আমরা রাজশাহী থেকে রওনা দিয়ে, বেশি দূর নয়, এটা মাত্র বোধহয় 17 থেকে 19 কিলোমিটারের মধ্যে হবে রাজশাহী শহর থেকে। এটাই সেই তামলি রাজার বাড়ি। আমরা যদি আপনার এখানে দেখাতে চাই তামলি রাজার বাড়ি, এটার ইতিহাস সম্পর্কে তেমন কিছু মানুষের জানা নেই, তবে যেটুকু জানা যায়, এই যে দেখতে পাচ্ছেন গুহা, এটা সিঁড়ি। আমি আপনাদেরকে কাছে থেকে দেওয়ার চেষ্টা করি এই তামলি রাজার বাড়িটা। আমি যদি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করি, এটি সমস্ত এরিয়া যে তামলি রাজার বাড়ির এরিয়া যে 53 বিঘা, সেই 53 বিঘার একটি অংশ, ভগ্নাংশ, এবং আরও 2-3টা অংশ এখানে দেখা যাচ্ছে। আমরা আপাতত এই অংশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পরে ওদিক যাব, যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। চলেন দেখি আমরা আর একটু কাছে যেয়ে এটা দেখাই, এই তামলি রাজার বাড়িটা। আর এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন, এটা একটা সিঁড়ি। আমার মনে হয় সেই সিঁড়িটা ভেঙে গেছে, ওঠার অবস্থা নাই এবং ওঠাও এটা ঠিক হবে না। এটা সেই তামলি রাজার বাড়ির সিঁড়ি। আর এখান থেকে যদি আমরা দেখাতে পারি তামলি রাজার বাড়ির সিঁড়ি। বন্ধুরা, যে পুরানো অংশ, এই পুরনো বাড়িটা কতদিন টিকে থাকবে এটাও বলা মুশকিল। যাই হোক, এইভাবে যতদিন থাকে। আর এই পুরনো বাড়ি সম্পর্কে আমার ধারণা সরকার যদি এর স্টেপ নেয়, অন্তত ইতিহাস সম্পর্কে বা ইতিহাস মানুষকে জানানোর চেষ্টা করে এই স্ট্রাকচার সম্পর্কে বা স্থাপনা সম্পর্কে, তাহলে লোকে উপকৃত হবে। কারণ এখানে এসে অনেকেই বলতে পারে না এটা কি, অথচ তারা জানে। অনেক বয়সী লোককে আমি জিজ্ঞাসা করেছি যেটা কি, তারা জানে এইটুকু যে তামলি রাজার বাড়ি, কিন্তু আসলে তাদের ইতিহাস এ সম্পর্কে কেউ বলতে পারে না। তো আমরাও অত জানি না, কারণ এর ইতিহাস ঘাটাঘাটি করে দেখলাম এর বেশি কোনো তথ্য পাওয়া যায় না। যাই হোক বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা সেই তামলি রাজার বাড়ি। এই দেখেন পুরা ভিটা এবং কত শক্ত ভিত। ওই দিকে যদি আমি তাকাই দেখাই, ওখানে কত শক্ত ভিত। এই দেখেন কত শক্ত ভিত, যার জন্য এই যে এটাও ভিতরে অনেকেই জানে না বা অনেকেই জানে, কিন্তু এর বেশি বড় ইতিহাস আছে বলে আমি যতটুকু ঘাটাঘাটি করে দেখেছি সেরকম ইতিহাস পাওয়া যায় না।
বন্ধুরা, আপনারা যদি এখানে আসতে চান, দেখতে চান, তাহলে আমি সহজ আপনাদেরকে রাস্তা বলে দেই। এটা রাজশাহী শহর থেকে সরাসরি আপনার বরগাছি রাস্তায় আসবেন, অর্থাৎ নওদাপাড়া এসে ডান দিকে এসে বরগাছি রাস্তায় আসবেন। বরগাছির প্রপারের উপরেই যদি জিজ্ঞাসা করেন মানুষকে যে এই তামলি রাজার বাড়ি, তাহলে তারা হয়তো বলে দিবে। আপনারা এসে এটা দেখতে পারেন, খুব কাছে, তেমন কোনো খরচ হবে না, অল্প কিছু খরচ হবে। আপনি অটোতে আসতে পারেন, রিজার্ভ করে আসতে পারেন বা শেয়ারে আসতে পারেন এই তামলি রাজার বাড়িতে। যাই হোক বন্ধুরা, যতটুকু আমি দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, এই যে এটা সেই তামলি রাজার বাড়ি। আর যদি এইভাবে আমি দেখাতে পারি, দেখাতে চাই, এটার উঁচু সম্ভবত এটা দোতলা, যেটা মনে হচ্ছে এটা দোতলা একটি বাড়ি। ওই দেখেন ওই পারে আর একটি অংশ দেখা যাচ্ছে, যদি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। এর মধ্যে দিয়ে যাওয়া বড় কঠিন, এই যে যাওয়া বড় কঠিন। ওই অংশটাতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এই তামলি রাজার বাড়ি। তামলি রাজার বাড়ির ইতিহাস যদি বা এর সম্পর্কে কিছু তেমন জানা নেই বা কারো জানা নেই, তবে যেটুকু জানা যায় সেটা হচ্ছে যে এই এলাকায় তৎকালীন বেশ মিষ্টি পান হতো, বিখ্যাত পান হতো। এই পানগুলো বিদেশে রপ্তানি হতো। তৎকালীন যে ব্যবসায়ীরা এই পান বাইরে বিভিন্ন জায়গায় রপ্তানি করে প্রচুর পয়সা ইনকাম করে এবং সেই তখন তারা এখানে জমিদারি কেনে। যারা এই পান ব্যবসা করে প্রচুর পয়সা করেছে, জমিদারি কেনে এবং তখন থেকে সেই জমিদারি নাকি প্রচুর অত্যাচার করতো তৎকালীন প্রজাদের সঙ্গে, প্রজাদের উপরে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যদি রোদের মধ্যে দেখানো যাচ্ছে না, এই যে দেখেন, তো সেই রাজারা প্রচুর অত্যাচার করত এই জনগণের উপরে, প্রজাদের উপরে বা কৃষকদের উপরে। তারা লোন দিত বা ঋণ দিত এবং ঋণ দিতে না পারলে প্রচুর অত্যাচার করতো। এইভাবে এরা অনেক দিন রাজত্ব করেছে এই এরা। তার পরবর্তীতে এরা এত অত্যাচারী হয়ে আসলো, জনগণ প্রচণ্ডভাবে খেপে গেল এবং পরবর্তীতে তাদেরকে তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দিয়ে পুড়িয়ে দিয়ে এলাকা থেকে তাড়িয়ে দিয়েছিল। তারপর তারা এখান থেকে চলে যায়। এখানকার ইতিহাস বেশি না, 300 বছরের ইতিহাস। এই বাড়িগুলো যেটা দেখা যাচ্ছে এটা চুন সুরকির বাড়ি। যদি আপনাদেরকে আমি দেখাতে পারি, ওই যে দেখতে পাচ্ছেন চুন সুরকির বাড়ি। এটা এই চুন সুরকির বাড়ি। এখানে 52-53 বিঘা এই এলাকাটা, সমস্ত এলাকাটা হচ্ছে 53 বিঘা। এখন সে তার কোনো অংশ নেই, সব দখল বা বেদখল বা জনগণ ভোগ করে খাচ্ছে এই এলাকাটা। এখন এটার অংশ ওই পারে একটি পুকুর আছে, যদি আপনাদেরকে একটু দেখাতে চাই এই পুকুরটা, এই পুকুরটা হচ্ছে এই জমিদারেরই, এই রাজারই একটি অংশ। চলেন যদি আমরা যাই পুকুরটা আপনাদের সঙ্গে দেখাতে চাই, চেষ্টা করি। বন্ধুরা, আমরা এই তামলি রাজার বাড়ির এলাকার মধ্যেই, সেই 52-53 বিঘা এই জায়গার মধ্যেই তারা যে একটা পুকুর খুঁড়েছিল, সেই পুকুরটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পুকুরটা এই রাজারই ব্যবহার করতো, তার পরিবারের লোকজন ব্যবহার করতো। এই দেখেন তৎকালীন সান বাঁধানো ঘাট, এবং এখানে তারা তাদের পরিবারের লোকজন এই পুকুর ব্যবহার করত। এটি একটি বিরাট পুকুর, আপনারা দেখতে পাচ্ছেন পুরাটা এই এলাকা, এটা বিরাট পুকুর। এই পুকুরে এখনো এলাকার লোক এটা ব্যবহার করে। যাই হোক, এই পুকুরটি ছেলেপেলেরা এখন গোসল করছে। এই একটি বিরাট পুকুর, আপনাদের যদি দেখাই, এই একটি পুকুর, এটাই সেই তামলি রাজার পুকুর বলা যায়। তারই সময়কার সেই এই পুকুরটি খনন করে। আপনাদের আমি দেখাই এই পুকুরটা, বিরাট এলাকা জুড়ে এই পুকুর। এটাই তামলি রাজা এই পুকুরটি খনন করেন। এবং শান বাঁধানো দেখা যাচ্ছে, শান বাঁধানো পুকুরটি। এই যে ওখানে আরেকটি ঘাট ছিল ওই পারে, যেটা এখন নাই, বিলুপ্ত হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই তামলি রাজার এই এলাকাটি, এই বসত বাড়িটি, এবং যেটার অবশিষ্ট কেবলমাত্র আছে, আর কিছু নেই। আর পুকুরটাও আছে, পুকুরটা এখনও সাধারণ মানুষ এখানকার ব্যবহার করতেছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এখান থেকে বিদায় নিচ্ছি। আজকের ব্লগ এখানে শেষ করব। যদি আমাদেরকে ভালো লাগে এই চ্যানেলটি, তাহলে অবশ্যই আপনি এটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।